জানুয়ারি মাসে আপনার টবে অথবা মাটিতে রোপণ করা সমস্ত লেবু গাছগুলোতে ফুল আসবে কি আসবে না তা নির্ভর করছে কিন্তু ডিসেম্বর মাসের যত্নের উপর। ডিসেম্বর মাসে আপনি কেমন যত্ন করছেন সেটাই হচ্ছে আসল কথা। অর্থাৎ এই সময় লেবু গাছগুলোর শিকড়ের যেমন যত্ন নিতে হবে, তেমন কাণ্ডের অর্থাৎ মাটির উপরের অংশেরও সেরকম যত্ন নিতে হবে। তো কী ধরনের যত্ন নেবেন তা এই ভিডিওতে খুব সংক্ষেপে বলছি। তো সেগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে দেখবেন জানুয়ারি মাসের শেষের দিকে লেবু গাছ অর্থাৎ মৌসুম্বি, পাতি লেবু, গন্ধরাজ বা যত রকম লেবু গাছ আছে, মানে সাইট্রাস জাতীয় যত উদ্ভিদ আছে, সেগুলোতে ফুল আসবেই আসবে। এবং ফুল যাতে ঝরে না যায় তার দুখানা টিপস আমি বলে দেবো। কারণ এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা মৌসুম্বি লেবু গাছ, এটা হচ্ছে হলুদ মৌসুম্বি, পাকলে হলুদ হয়ে যায় আর অন্য সময় সবুজ থাকে। তো এর জন্য আমরা কয়েকটি মাত্র উপাদান ব্যবহার করব মাটিতে দেওয়ার জন্য। এই সময় মাটিতে যদি আমি যথেষ্ট পরিমাণে যত্ন করতে পারি তাহলে কিন্তু গাছটাতে ফুলে ভরে যাবে। তো কী করতে হবে প্রথমে, সেই জন্য আমাকে দুই থেকে আড়াই ইঞ্চি মাটি আমার গাছের গোড়া থেকে সরিয়ে নিতে হবে। এটা হচ্ছে একটা বারো ইঞ্চি টব। এই বারো ইঞ্চি টবের জন্য দুই থেকে আড়াই বা তিন ইঞ্চি মাটি পর্যন্ত সরানো যায়। এই মাটি সরাতে গিয়ে দেখা যাবে যে প্রচুর পরিমাণে শিকড় কেটে যাচ্ছে। এই শিকড় কেটে যাওয়ার পরিমাণটা এই সময় বেশি হোক বা কম হোক কিছু যায় আসে না, কারণ আমরা মূল শিকড়ের উপরে আঘাত হানছি না। অর্থাৎ মাটি সরাতে গেলে কিছু শিকড় কাটবেই। তো কিছু শিকড় যে কাটবে তার জন্য একটা ব্যবস্থা আছে। এই ব্যবস্থাটা হলো নিমখোল। আর নিমখোলের পরিবর্তে আপনি সাফ ফাঙ্গিসাইড অর্থাৎ কার্বনডিজিম গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আপনি ইউজ করতে পারেন। তো প্রথমেই আমরা নিমখোল দেড় থেকে দু চামচ মতো গাছের গোড়ায় যেখান থেকে মাটি সরিয়ে ফেলা হয়েছে সেখানে ছড়িয়ে দেবো সুন্দর করে। তো নিমখোলের কাজটা আপনারা জানেন, এটা আর নতুন করে বলার কিছু নেই। দ্বিতীয় হচ্ছে গাছের ফুল আসার ক্ষেত্রে যে দুটো উপাদান খুবই গুরুত্বপূর্ণ সেটার মধ্যে একটা হচ্ছে ক্যালসিয়াম। তো ক্যালসিয়ামের সোর্স হিসেবে আমরা ব্যবহার করব হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো যেটা ডাস্ট ফর্মে পাওয়া যায় অর্থাৎ পাউডার ফর্মে পাওয়া যায়, এটা মোটামুটি আশি থেকে একশো টাকা কেজি মতো হয়ে থাকে। এটা দেড় চামচ মতো সারা গাছের গোড়া জুড়ে ছড়িয়ে দেবো। তো এর সঙ্গে দেবো সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লাল পটাশ বা এমওপি। এই লাল পটাশ কিন্তু শুধু যে ফল গাছের ক্ষেত্রে ফুল আনতে সাহায্য করে তা না, শীতকালীন এবং অন্যান্য মরশুমে যত ফুল গাছ আছে সমস্ত ফুল গাছের গোড়ায় যদি আপনি লাল পটাশ দিতে পারেন, অর্থাৎ আপনার ফুল গাছে যদি এখনও কুড়ি না এসে থাকে তাহলে কিন্তু আপনি লাল পটাশ অল্প পরিমাণে দিতে পারেন, দিয়ে জল দিয়ে দেখতে পারেন, গাছে কিন্তু ফুল আসবেই আসবে, এটা বলতে পারি। আর যেহেতু এই তিনটে উপাদানের মধ্যে পটাশটাই হচ্ছে রাসায়নিক উপাদান, তো এটাকে কিন্তু একটু বুঝে শুনে কম মাত্রায় দিতে হবে, বেশি মাত্রায় দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যায়। অর্থাৎ এখানে বারো ইঞ্চি টবের জন্য আমরা ব্যবহার করব মোটামুটি এক চামচ সাইজের এক চামচ পরিমাণে সার। আর অন্যান্য ক্ষেত্রে জৈব সারের ক্ষেত্রে একটু কম বেশি হয়ে গেলে কোনো বিষয় না, কোনো সমস্যা হয় না। তো এবার এই যে তিনটে উপাদান দিলাম, দেওয়ার পরে মাটি চাপা দিতে হবে, ওই দুই থেকে আড়াই ইঞ্চি ভরে দিতে হবে। কিন্তু কোন মাটি দেবো? যে মাটিটা আমরা ওখান থেকে সরিয়ে ফেললাম উপর থেকে, সেই মাটিটা কিন্তু আমরা ব্যবহার করব না, কারণ ওই মাটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় কেটে রয়ে গেছে। এবার ওই মাটিটাকে ব্যবহার করলে ওই শিকড়গুলো পচতে শুরু করবে। এরপর গাছের গোড়া যেহেতু আগে থেকে শিকড় কাটা রয়েছে, তো সেখানে ছত্রাকের আক্রমণ বা ইত্যাদি হতে পারে, সেই জন্য কিন্তু ওই মাটিটাকে আমরা ব্যবহার করব না। নতুন তৈরি করে রাখা মাটি, যে মাটিতে কোনো রকম সার দেওয়া নেই, জাস্ট রোদ্দুরে শুকিয়ে নেওয়া, যাতে ওর মধ্যে কোনো ছত্রাকের আক্রমণ না ঘটে। তো সেরকম একটা মাটি আমরা, ঝুরো ঝুরো মাটি আমরা এখানে ব্যবহার করব। দুই থেকে আড়াই ইঞ্চি পুরোটাই আমরা ঢেকে দেবো। ঢেকে দিয়ে এবার সেখানে আমরা মোটামুটি টব ভর্তি করে জল দেবো। টব ভর্তি করে কেন জল দেবো? কারণ এই সময় টব ভর্তি করে জল দিয়ে আমরা ছয় থেকে সাত দিন কোনো জল দেবো না। আর ছয় থেকে সাত দিন পর যখন গাছের গোড়া শুকিয়ে আসবে, তখন সপ্তাহে দুদিন করে অল্প পরিমাণে জল দেবো। জাস্ট ওপরটা আমরা এক আঙুল মতো জল দিয়ে ছেড়ে দেবো, কারণ টবের মাটির পরিমাণ যথেষ্ট হওয়াতে জলটা সহজেই টেনে টেনে যাবে। আর এই সময় কিন্তু সারা ডিসেম্বর মাস জুড়ে কিন্তু লেবু গাছের গোড়াটা অনেকটা শুকনো, অর্থাৎ টান টান রাখতে হবে। শুকনো টান টান না রাখলে কিন্তু ফুল আসার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ লেবু গাছে ফুল আসার ক্ষেত্রে যে কয়েকটি পয়েন্ট গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে গাছের গোড়া শুকনো শুকনো রাখতে হবে। দু নম্বর হচ্ছে ডিসেম্বর মাসে আপনাকে লাল পটাশ এবং ক্যালসিয়ামের সোর্স যে কোনো একটা আপনাকে ব্যবহার করতে হবে। আর তিন নম্বর পয়েন্ট যেটা বললাম, শিকড় যাতে শিকড় যাতে কোনো রোগ পোকার আক্রমণ না ঘটে তার জন্য যে কোনো একটা নিমখোল জাতীয় উপাদান ব্যবহার করতে হবে। আচ্ছা, এবার আসি গাছের উপরের যত্নে। গাছের উপরের যত্নে আমরা সাফ ফাঙ্গিসাইড দশ দিন অন্তর দুবার দেড় গ্রাম করে জলে মিশিয়ে, মানে এক লিটার জলে মিশিয়ে স্প্রে করবো। কেন? কারণ গাছে ফুল আসার পর দেখবেন ফুল ঝরে যায়, আর এই ফুল ঝরা আটকানোর জন্য ছত্রাকনাশক স্প্রে করতেই হবে। এই ডিসেম্বর মাস থেকে এটা শুরু করতে হবে। আর যাদের গাছে ফুল অনেক দিন ধরে আসে না বা আসলে খুব কম পরিমাণে আসে, তারা কিন্তু এই মিরাকুলান নামক এই হরমোনটি স্প্রে করতে পারেন। এই হরমোনটা স্প্রে করলে যাদের গাছে দু তিন বছর ধরে ফুল আসছে না, অথচ আপনারা যত্ন করেই চলেছেন, তাদের ফুল আসবেই আসবে। যাদের ফুল কম পরিমাণে আসে তাদের ক্ষেত্রে কিন্তু ফুল ফুলের সংখ্যা, ফুলের পরিমাণ বাড়বে। আর দ্বিতীয় কথা, মিরাকুলান স্প্রে করলে আপনার গাছের গ্রোথটাও কিন্তু খুব ত্বরান্বিত হবে। এই দেখুন গাছের পাতাগুলোর অবস্থা দেখুন, পাতাগুলোর মধ্যে কোনো কোথাও কোনো কিন্তু হালকা সবুজ পাতা নেই। কেন? নিয়মিত মিরাকুলান স্প্রে করার ফলে পাতাগুলো কিন্তু গাঢ় সবুজে পরিণত হয়, আর তার ফলে কিন্তু গাছটা ফুল আসার উপযুক্ত হয়ে যায়। অর্থাৎ ফুল আনতে গেলে ছত্রাকে যেমন নিয়ন্ত্রণ করতে হবে, ছত্রাক নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে যে কোনো একটা ফাঙ্গিসাইড ডিসেম্বর মাসে দুবার আর জানুয়ারি মাসে ফুল আসার পরে আরও দুবার, মোট চারবার আপনাকে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু ফুলের ছত্রাকের আক্রমণ ঘটিত ফুলের পতন আপনি রোধ করতে পারবেন। আর মিরাকুলান দিলে ফুল আসবে, ফুলগুলোকে ফুটতে সাহায্য করবে এবং পরিপুষ্ট ফুল আসার ফলে এই ফুল থেকে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে ফল পাবেন বলে আমি মনে করি। তো সুতরাং এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা আপনি ফলো করে আপনার গাছগুলোর এরকম যত্ন যদি করতে পারেন তাহলে কিন্তু লেবু জাতীয় গাছে এবছরে অসংখ্য ফুল আসবে এবং ফুল থেকে আপনি ফল পাবেনই পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।